তাছাড়াও আমরা আর একটা অ্যাডভান্টেজ দেবো, সেটা ডিটেলস এখনও তৈরি হয়নি। যারা কাজ করেছেন এতদিন তাদের একটা এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজও আমরা দেব।
নমস্কার প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমার এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে মমতা দিদির নোংরা রাজনীতির কিছু গোপন তথ্য ফাঁস করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি বলছেন স্পেশাল অ্যাডভান্টেজ দেব। তিনি এমন স্পেশাল অ্যাডভান্টেজ দিলেন যে নতুন এসএসসি বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে সেটির উপর আবার পুনরায় হাইকোর্ট মামলা শুরু করে দিয়েছেন। অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা মনে মনে চুরি চামারির কথা ভাবেন, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা দিদি তিনি সেটি ওপেনলি ভাবেন। তাই তো তিনি বুক ফুলিয়ে ভরা মিডিয়ার সামনে বলছেন, আমি এমন একটা স্পেশাল অ্যাডভান্টেজ দেবো যাতে সমস্ত চাকরিহারা শিক্ষকরা কর্মস্থানে ফিরে যেতে পারেন সুস্থভাবে। প্রিয় দর্শক, একাধ চুরি তার উপর জোর চুরি করছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। তারা নিজেদেরকে বারবার প্রমাণ করে দিয়েছেন যে একবার যদি তারা দুর্নীতি শুরু করে তাহলে সেটিকে আর আটকাতে চান না। এই রাজ্যের মানুষ যখন এই দুর্নীতি চুরি চামারিকে আটকানোর জন্য রাস্তায় নামে তখন মমতার পুলিশ সেই অসহায় মানুষদের উপর লাঠিচার্জ করে প্রতিনিয়ত। আপনারা হয়তো সবাই সেই ভিডিওগুলি দেখেছেন তাদেরকে মার খেতে। প্রিয় দর্শক, ব্যাপারটি ভালো করে বুঝুন। suprimecourt থেকে যে অর্ডার দেওয়া হয়েছে সেখানে প্রচুর দুর্নীতির জন্য চাকরি বাতিল করতে বাধ্য হয়েছিল suprimecourt. এখন মমতা দিদির কথা শুনে মনে হচ্ছে যে সে নিজেই এই চাকরিগুলি বাদ দিয়ে দিয়েছেন। suprimecourt রায় দিয়েছে দুর্নীতিবিহীন সুস্থ স্বাভাবিকভাবে যাতে যোগ্য শিক্ষকরা যোগ্য স্থানে পৌঁছে যেতে পারে তার জন্য এটি রি এক্সাম। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর suprimecourt এর নির্দেশে নতুন করে চাকরির নোটিফিকেশন জারি করেছেন এই রাজ্য সরকার। আপনারা হয়তো সবাই জানেন, নোটিফিকেশন জারি করার কয়েকদিনের মাথায় কিন্তু বিরোধী পার্টির নেতারা বলেছিল এর বিরুদ্ধে কোর্টে মামলা হবে পুনরায়। আবার মামলা হবে এই নতুন এসএসসি বিজ্ঞপ্তিতে যেটি বেরিয়ে এসেছে। এই পরীক্ষার নিয়োগ কিন্তু খুব একটা সহজভাবে হবে তা বোঝা যাচ্ছে না। এর বিরুদ্ধে কোর্টে মামলা হবে এটি মমতা দিদি খুব ভালো করে জানেন বলেই তো ভুলভাল নোটিশ জারি করেছেন। আর এর ফায়দা লুটবেন মমতা দিদি। তিনি চান যেন কোর্টে মামলাটি হয় এর উপর। মমতা দিদি কাউকে দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে চাকরি দেবেন না, তিনি চান এই মামলাটি আরও পিছিয়ে নিয়ে যেতে। কারণ দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচনটি আসে সেই নির্বাচনটি লড়াই করার মতনই রাজ্য সরকারের কাছে টাকা নেই। আর তিনি মাস্টারমশাই নিয়োগ করে বেতন দেবেন কোথা থেকে? ইলেকশন লড়তে প্রায় পনেরোশো কোটি টাকার প্রয়োজন, যা সরকার চারিদিক থেকে খুঁজছে। কোথায় গেলেন টাকা পাবে, কোন ব্যাংক তাদেরকে টাকা ধার দেবে, সেই চিন্তায় তাদের ঘুম হয় না সারা রাত। আর সেই রাজ্য সরকার নতুন করে শিক্ষক নিয়োগ করবে কখনোই করবেন না। ওনারা শিক্ষক নিয়োগ করবেন না, কিন্তু রাজ্যের মানুষদের ওরা দেখাবেন এই দেখুন আমরা শিক্ষক নিয়োগ করব, আমরা পরীক্ষা নেব।
পশ্চিমবাংলার মানুষদের যে আর কতদিন মূর্খ বানিয়ে রাখবেন এই রাজ্য সরকার, তা কিছুতেই বলা যাচ্ছে না। আপনারা আমার এই প্রতিবেদনটা না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। মমতা দিদি যেটা চাইছে সেটাই কিন্তু প্ল্যানিং মতো কার্যত হয়ে যাচ্ছে। এই নতুন এসএসসি বিজ্ঞপ্তিতে কেস করছেন কারা জানেন? দু হাজার ষোলো সালের প্যানেলের ওয়েটিং লিস্টে ছিলেন যারা, তাদেরকে টোপকে লাখ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, তারাই হাইকোর্টে গিয়ে কেস করলেন। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে এই কমেন্টের মাধ্যমে। প্রিয় দর্শক, প্রত্যেকদিন রাজ্যের সমস্ত খবর দেখতে এই নিউজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণে দেখতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে মমতা দিদির নোংরা রাজনীতির কিছু গোপন তথ্য ফাঁস করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদি বলছেন স্পেশাল অ্যাডভান্টেজ দেব। তিনি এমন স্পেশাল অ্যাডভান্টেজ দিলেন যে নতুন এসএসসি বিজ্ঞপ্তি বেরিয়ে এসেছে সেটির উপর আবার পুনরায় হাইকোর্ট মামলা শুরু করে দিয়েছেন। অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা মনে মনে চুরি চামারির কথা ভাবেন, আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা দিদি তিনি সেটি ওপেনলি ভাবেন। তাই তো তিনি বুক ফুলিয়ে ভরা মিডিয়ার সামনে বলছেন, আমি এমন একটা স্পেশাল অ্যাডভান্টেজ দেবো যাতে সমস্ত চাকরিহারা শিক্ষকরা কর্মস্থানে ফিরে যেতে পারেন সুস্থভাবে। প্রিয় দর্শক, একথা চুরি তার উপর জোর চুরি করছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার। তারা নিজেদেরকে বারবার প্রমাণ করে দিয়েছেন যে একবার যদি তারা দুর্নীতি শুরু করে তাহলে সেটিকে আর আটকাতে চান না। এই রাজ্যের মানুষ যখন এই দুর্নীতি চুরি চামারিকে আটকানোর জন্য রাস্তায় নামে, তখন মমতার পুলিশ সেই অসহায় মানুষদের উপর লাঠিচার্জ করে প্রতিনিয়ত। আপনারা হয়তো সবাই সেই ভিডিওগুলি দেখেছেন তাদেরকে মার খেতে। প্রিয় দর্শক, ব্যাপারটি ভালো করে বুঝুন। suprimecourt থেকে যে অর্ডার দেওয়া হয়েছে সেখানে প্রচুর দুর্নীতির জন্য চাকরি বাতিল করতে বাধ্য হয়েছিল suprimecourt. এখন মমতা দিদির কথা শুনে মনে হচ্ছে যে সে নিজেই এই চাকরিগুলি বাদ দিয়ে দিয়েছেন। suprimecourt রায় দিয়েছে দুর্নীতিবিহীন সুস্থ স্বাভাবিকভাবে যাতে যোগ্য শিক্ষকরা যোগ্য স্থানে পৌঁছে যেতে পারে তার জন্য এটি রি এক্সাম। দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর suprimecourt এর নির্দেশে নতুন করে চাকরির নোটিফিকেশন জারি করেছেন এই রাজ্য সরকার। আপনারা হয়তো সবাই জানেন, নোটিফিকেশন জারি করার কয়েকদিনের মাথায় কিন্তু বিরোধী পার্টির নেতারা বলেছিল এর বিরুদ্ধে কোর্টে মামলা হবে পুনরায়। আবার মামলা হবে এই নতুন এসএসসি বিজ্ঞপ্তিতে যেটি বেরিয়ে এসেছে। এই পরীক্ষার নিয়োগ কিন্তু খুব একটা সহজভাবে হবে তা বোঝা যাচ্ছে না। এর বিরুদ্ধে কোর্টে মামলা হবে এটি মমতা দিদি খুব ভালো করে জানেন বলেই তো ভুলভাল নোটিশ জারি করেছেন। আর এর ফায়দা লুটবেন মমতা দিদি। তিনি চান যেন কোর্টে মামলাটি হয় এর উপর।
মমতা দিদি কাউকে দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে চাকরি দেবেন না। তিনি চান এই মামলাটি আরও পিছিয়ে নিয়ে যেতে, কারণ দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচনটি আসে সেই নির্বাচনটি লড়াই করার মতনই রাজ্য সরকারের কাছে টাকা নেই। আর তিনি মাস্টারমশাই নিয়োগ করে বেতন দেবেন কোথা থেকে? ইলেকশন লড়তে প্রায় পনেরোশো কোটি টাকার প্রয়োজন, যা সরকার চারিদিক থেকে খুঁজছে। কোথায় গেলেন টাকা পাবে, কোন ব্যাংক তাদেরকে টাকা ধার দেবে, সেই চিন্তায় তাদের ঘুম হয় না সারা রাত। আর সেই রাজ্য সরকার নতুন করে শিক্ষক নিয়োগ করবে, কখনোই করবেন না। ওনারা শিক্ষক নিয়োগ করবেন না, কিন্তু রাজ্যের মানুষদের ওরা দেখাবেন, এই দেখুন আমরা শিক্ষক নিয়োগ করব, আমরা পরীক্ষা নেব। পশ্চিমবাংলার মানুষদের যে আর কতদিন মূর্খ বানিয়ে রাখবেন এই রাজ্য সরকার, তা কিছুতেই বলা যাচ্ছে না। আপনারা আমার এই প্রতিবেদনটা না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। মমতা দিদি যেটা চাইছে সেটা কিন্তু প্ল্যানিং মতো কার্যত হয়ে যাচ্ছে। এই নতুন এসএসসি বিজ্ঞপ্তিতে কেস করছেন কারা জানেন? দু হাজার ষোলো সালের প্যানেলের ওয়েটিং লিস্টে ছিলেন যারা, তাদেরকে টোপকে লাখ লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, তারাই হাইকোর্টে গিয়ে কেস করলেন। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সাথে এই কমেন্টের মাধ্যমে। প্রিয় দর্শক, প্রত্যেকদিন রাজ্যের সমস্ত খবর দেখতে এই নিউজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণে দেখতে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।